কিছুদিন পূর্বে বাংলাদেশের প্রতিমন্ত্রী টাকলা মুরাদ, নাম শুনছেন তো? টাকলা মুরাদের নাম শুনছেন? এই টাকলা মুরাদ সে বাংলাদেশে দাঁড়িয়ে বলেছিল বাংলাদেশ থেকে নাকি রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দিয়ে দিবে। নাউজুবিল্লাহ, জোরে কোন। কি বলছিল? বাংলাদেশে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না। ও মুসলমান, বাংলাদেশ হচ্ছে উলামা ইকরামের দেশ, বাংলাদেশ 95% মুসলমানের দেশ, বাংলাদেশ কোরআন হাদিসের দেশ। বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ রয়েছে। ওই বাংলাদেশ থেকে ও মুসলমান টাকলা মুরাদ বলে ইসলাম ধর্ম বাদ দিয়ে দিবে। খুদার কসম করে বলি, বাংলাদেশে ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। কারো ক্ষমতা নেই বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করে দেওয়ার। ঠিক কিনা জোরে কন?
আনুবাড়ি কই?
আমার ভাই রংসাথী নন, মান্নান চেয়ারম্যানের ছেলে আমি, সন্ন্যাসী পাড়ার।
কোন গাঁও? কোন মান্নান?
কি বলতে চান আপনি বলেন?
আস্তে মাইকটা বন্ধ কর বেটা।
কেন, কি হয়েছে?
হাই তুই নেই না এই তো খোঁজ করে কি কইছিস তোর নাম ধরিয়া?
কি বলছি আমি? কি বলছি?
হ্যাঁ আস্তে মাইকটা বন্ধ কর।
কি হয়েছে আপনি বলবেন তো?
হাই চুপ কর। আমি কি করে শুনল?
বলেন।
ভাই মাইকটা বন্ধ কর, এই মাইকটা বন্ধ কর। আমি কি কইতেছি বুঝছা, উল্টা পাল্টা করবে বেরিয়ে নিয়ে কিন্তু দিবসি শুদ্ধ আউট করেছে। দিবসি মনোরঞ্জনে তিনবার ফিটাইছি আমি। শহরের বাচ্চা
আপনি এখানে বেয়াদবি মতন কথা বলবেন না।
একটা লাখ
আপনি এখানে বেয়াদবি মতন কথা বলতে পারেন না।
শহরের বাচ্চা কি কইছ?
আমি এখানে কি বললাম? এখানে আমি কি বলেছি আপনারা বলেন। এখানে আমি কি বলেছি আপনারা বলেন।
হ্যালো, সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি স্টেজে আসার জন্য।
আপনি বেয়াদবি করবেন কেন? আলেমের সঙ্গে কিভাবে কথা বলতে জানেন না?
তোমরা বুঝো না, বুঝতে শুনে কথা কও।
কি কথা বলছেন?
বাচ্চা, এটা ওয়াজ করতে আইছস? হ্যাঁ, তোর বাড়িতে তো ধরে লই এখন। শহরের বাচ্চা।
পাগল এখানে আসবে কেন? পাগলকে তোমরা বান্ধা রাখো।
এখন মাহফিল চলবে, মেহরবানি করে আপনারা বসেন আর ওনাকে ঠান্ডা করেন। কোরআন হাদিসের আলোচনা চলবে, মেহরবানি করে ওনাকে ঠান্ডা করেন এবং ওনাকে নিয়ে যান, ওলামায়ে কেরাম বয়ান করবেন। আপনারা বসেন বাবারা, বসেন, আপনারা সকলে বসেন। মুরব্বী আপনি এখন একটু ঠান্ডা হন, পরে আপনার সাথে কথা হবে।
অন্যান্য গোষ্ঠী ছুটি আমি
মেহরবানি করে আপনারা বসেন।
আমার তো বয়ান দেওয়ার
উনি কি বয়ান করবে? উনি কি বয়ান করবে? বয়ান করবে? বয়ান করবে।
তোর বাড়ি করে, তোর বাড়ি করে বান্দির বাচ্চা। কত বড় সাবাস! আমার মাইক মারস, তুই মাইক মারস না?
উনি বয়ানটা করুন।
ওই বান্দির বাচ্চা, তোর বয়ান চলবে না। কত বড় সাবাস! আমার মাইক মারে
আরে।
এই বান্দির বাচ্চা, তোর বাড়ি করে।
আর আছেন?
মাইকটা দেন।